নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে বারো এক দু হাজার চব্বিশে প্রাথমিক শিক্ষক নিয়োগে বি এড উত্তীর্ণদের আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। অর্থাৎ ডিএড ভার্সেস বিএড হচ্ছে ডিএলএড ভার্সেস বিএডের হচ্ছে উত্তীর্ণদের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে মামলা ছিল সেই সুপ্রিম কোর্টে এবং বিএড উত্তীর্ণরা যে আর্জি জানিয়েছিল সেই আর্জি খারিজ করল সুপ্রিম কোর্ট। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ বিবেচনার জন্য বিএড ডিগ্রিধারীরা আবেদন ফের খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। এর ফলে রাজ্যের প্রায় ষোলো হাজার বিএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকের চাকরি প্রার্থীরা সমস্যায় পড়লেন। গত বছর এগারোই আগস্ট সুপ্রিম কোর্টে রায় দিয়েছিল প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য বিএড ডিগ্রিধারীরা সুযোগ পাবে না, শুধুমাত্র ডিএলএড বা ডিএড প্রশিক্ষণপ্রাপ্তরাই প্রাথমিক শিক্ষক পদে চাকরির সুযোগ পাবেন। দু হাজার আঠেরো সালে জাতীয় শিক্ষক প্রশিক্ষণ মানে শিক্ষণ পর্ষদ বা এনসিটির নির্দেশিকা জারি করে বলেছিল যে বিএড প্রশিক্ষণপ্রাপ্তরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলে শিক্ষকতার পাশাপাশি প্রাথমিক শিক্ষক পদে চাকরিতেও সুযোগ পেতে পারে। সেই নির্দেশিকাও বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই মামলায় ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্তদের আইনজীবী বলেন যে পশ্চিমবঙ্গে বিএড প্রশিক্ষণপ্রাপ্তদের তরফে সুপ্রিম কোর্টে আর্জি জানিয়ে বলা হয়, গত বছর এই রায়ের আগে দু হাজার চোদ্দো ষোলো টেট উত্তীর্ণ বিএড চাকরিতে অনেকটাই প্রাথমিক শিক্ষক পদের জন্য ইন্টারভিউ দিয়ে ফেলেছেন। তারা যদি এই ইন্টারভিউ পাস করে থাকে তাদের যেন দু হাজার বাইশের নিয়োগ প্যানেলে রাখা হয়। কিন্তু শীর্ষ আদালতের বিচারপতি বেঞ্চ এই আর্জি খারিজ করে দিয়েছেন। আদালতের রায় কোনো বদল করতে চাননি। প্রসঙ্গত দু হাজার বাইশের এই প্যানেল এখনও প্রকাশ করা হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশেই তাতে স্থগিতাদেশ রয়েছে। শুক্রবার সেই প্যানেল প্রকাশ নিয়ে শুনানি রয়েছে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।